এখন একই জিনিস হচ্ছে, ওই যে আপা আপা করে নেত্রী নেত্রী করে ফোন করে, বলে যে আপা আপা আপনার জন্য বাংলাদেশ পাগল হয়ে গেছে, ঠিক আছে আপনি চলে আসেন। এখন উনি আবার ভাবতেছে আসলেই ওনার জন্য পাগল হয়ে গেছে। এখন উনি আবার হরতাল এবং সমাবেশ করার জন্য নির্দেশ দিচ্ছে, নিরীহ মানুষগুলোকে এখন মারাবে।
টুয়েল তাজ বাস্তব কথা বলেছে। আপা আপা বলে আপার নজরে আসার জন্য বাংলাদেশটাকে রসাতলে ফেলছে। যেই নেত্রী নেতাকর্মীর কথা না ভেবে নিজের জান বাঁচানোর জন্য নেতাকর্মীকে রেখে পালিয়ে গেছে, আর সেই <laughs> আফারে মানে আফা আফা করতে মোহের ফেনা বার করে ফেলাইতেছে। বাংলাদেশে তো কোনো লম্বা ছিঁড়তেই পারে না, বুঝতে পারছেন নি? আপনারা গত কয়েকদিন আগে দেখছেন ইউরোপে, অর্থাৎ নিউ ইয়র্কে ডাক্তার ইউনুস যে জাতিসংঘের যে ভাষণ দেওয়ার জন্য যেতে চাইছিল, সেখানে পচা ডিম মেরে বাংলাদেশটাকে কি করে রাখছে, শুধু এই আফা আফা করে মোহর ফেনা বের করে ফেলছে। এই আফাকে দেশে ফিরিয়ে আনবো, যেই পর্যন্ত না আনতে পারে, তাদের আন্দোলন ওই আমেরিকা থেকে করতেছে, যেখানে আফা বলেছিল 20 ঘন্টা 24 ঘন্টা জাম্পিং করে আমরা আমেরিকা না গেলে আমাদের কি হবে? আর সেই আমেরিকায় বসে থেকেই পালিয়ে যাওয়া আফাকে আনার জন্য তারা আন্দোলন করতেছে। দুঃখের বিষয় হইল, আজকে আমাদের বাঙালি জাতি মানে বাংলাদেশটাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে পলাতক আফার জন্য, একটা বার ভাবতে পারছেন? এই স্বৈরাচারী শেখ হাসিনার জন্য আরব দেশগুলো একবারে ইন্ডিয়ার হোগার মতন, মানে গরুর হোগার মতন সিল মারিয়ে দিছে। কোনো প্রবাসী আসতে পারতেছে না নতুন করে, মানে প্রবাসী আসতে পারতেছে না নতুন করে। আর আমেরিকার কথা কি বলবেন, এখন হোগায় সিল মারতেছে আফা আফা করে যারা আফার নজরে আসার জন্য, ভিডিও কলে কথা বলার জন্য এগুলো করছে। ডাক্তার ইউনুসের গাড়ি এবং ওই আক্তারের গায়ে যেটা পচা ডিম মারতেছে, এক হোগা হোগায় সিল মারতেছে। তো আমি কথা অনেক বলতে চাইছিলাম, বুঝছেন নি, ভিডিওটি লম্বা হওয়ার কারণে বলতে পারতাছি না। কিন্তু এই যে দুই চারটা আওয়ামী লীগের কুলাঙ্গারের জন্য, এই স্বৈরাচারী হাসিনার জন্য আজকে আমাদের বাংলাদেশের রসাতলে। আর আমরা মিডল ইস্টে প্রবাসের কথা, এই ইউরোপের কথা বাদই দিলাম, মিডল ইস্টে যারা আছি তাদের হোগা মারা সারা, আমরা কত সমস্যার মধ্যে আছি শুধু এই পলাতক হাসিনার জন্য। আর সেই হাসিনা ওই ভিডিও কলে নেতা কর্মীকে খুশি করাচ্ছে।
আপনি আমাকে নিয়ে, আমি জানি আপনি কালকে থেকে অনেক দুশ্চিন্তায় ছিলেন। মাননীয় প্রধানমন্ত্রী, আমি অতীতে যে শক্তিশালী ছিলাম তার চেয়ে হাজার গুণ বেশি আমরা শক্তিশালী হয়েছি। আপনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে নিয়ে নেওয়ার আগ পর্যন্ত এবং বাংলাদেশ আওয়ামী লীগের 4.5 কোটি নেতাকর্মীদেরকে স্বাভাবিক এবং সুস্থ জীবনযাপন যতদিন পর্যন্ত না করাতে পারি, ততদিন পর্যন্ত আপনার কর্মীরা আমরা এখানে সবাই একসাথে জেলে যাওয়ার জন্য রাজি, মাননীয় প্রধানমন্ত্রী।
ভিডিও দেই, আপনার একটু ভিডিও দেই আমি একটু, আপনি একটু দেখেন ওকে, ভিডিও দেই। হ্যাঁ, প্লিজ। হ্যাঁ। এই যে, এই যে। ছেড়ে দেন, ছেড়ে দেন। হ্যাঁ, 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 সবাই আছে এখানে? সবাই মধ্যে, হ্যাঁ, হ্যাঁ, সবাই আছে। হ্যাঁ, সবাই।
যুবলীগের দিকে।
জয় বাংলা।
জয় বাংলা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।